আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা দেখানোর জন্য মাধবপুর থানা এসেছি। এটার নাম হলো good day park. Good day পার্কে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল। এইগুলা ফুলের সুবাস নিলে স্বাস্থ্যের জন্য খুব উপকার। তো ফুলের সুবাস নিবেন এবং দেখবেন। আমি আস্তে আস্তে সবাই দেখাইব, চেষ্টা করবো দেখাইবার জন্য। আপনার ধৈর্য সহকারে দেখুন। ওই যে অনেকগুলো ফুল গাছ আছে এবং দেখতে খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে দেখতেছি। হ্যাঁ, ওই যে দেখুন এদিকে আরো কত সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, ওই যে কত সুন্দর একটি ফুল গাছ, এই লাল গোলাপ ফুলের মতো সুন্দর লাগতেছে, লাল লাল ফুল খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে আমার দেখতেছি। এই জায়গাটার নাম হইল মাধবপুর থানা গুড ডে পার্ক। এই যে আরো কত সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা দেখুন, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আসুন এদিকে আসুন। হ্যাঁ, এই কত সুন্দর ফুল গাছ। এগুলা ফুলে মানুষের মনের মাঝে কত আনন্দ আনে। এই ফুল গাছ দেখা এই সবচেয়ে ভালো। ফুল গাছের নিঃশ্বাস নিলে রোগমুক্ত থেকেও দূর থাকা যায়। এই হ্যাঁ, আরে কত সুন্দর ফুল। গুড ডে পার্কের সৌন্দর্যই আলাদা, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, ওই যে লাল লাল ফুল, কত সুন্দর ফুল দেখছেন। এগুলা ফুল দেখতেও ভালো এবং এগুলা ফুলের ঘ্রাণ নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল, খুব ভালো।
জায়গার থাকো তুমি, আইও না, আইও না, জায়গার থাকো। এখন কথা কইও।
হ্যাঁ, পার্কে আসার পরে মনটা খুব ভালো লাগছে,
মানুষ সাহেবের কথা কো, মানুষ সাহেব।
খুব ভালো লাগছে। হুম, আপনারা যদি দেখতে চান তাইলে মাধবপুর থানা গুড ডে পার্কে চলে আসুন, আইয়ে দেখে যান কত সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর সিনারি হয়। আপনারা যদি ছবিও তুলেন তবুও সুন্দর লাগবে, খুব ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটাই হলো খাবারের রুম। এখানে বসে বসে অনেক ভালো ভালো খাবার খাওয়া যায়। এই পার্কে যারা এনজয় করতে চান এবং দেখতে চান, বন্ধু বান্ধব নিয়ে আইবেন, আইলে পরে গুড ডে পার্কে আইলে মনটা এই যে কষ্ট কষ্ট দূর কষ্ট যদি থাকে তাহলে আরো দূর চলে যাবে, কষ্ট থাকবে না। এই যে দেখুন এদিকে আরো কত সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে বসে বসে চা নাস্তা খাওয়ার ব্যবস্থা আছে এবং দেখতেও খুব ভালো জায়গাটা। যদি আপনারা মনে চায় তাহলে আপনারা আইয়া এইগুলা দেখে দিয়ে দেখলে পরে খুব আনন্দ পাইবেন। হ্যাঁ, এখন উপরতলাত গেলে উপরতলাতেও দেখার মতন জিনিস আছে, তাইলে চলুন আপনারা দেখাই।
এই যে দেখুন আপনারা, আমি এখন দোতলার উপরে উঠেছি। এখান থেকে ওই যে পার্কের পাশে দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে সারাটা পার্ক এত সুন্দর, ফরানটা জুড়াই যেতেছে। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসুন। ওই যে আমাদের সেলিব্রিটি শুক্র আলী ভাই চলে আসছে। যদি শুক্র আলী ভাই দেখতে চান একটু পরে আমার আইডিতে পাইবেন। দেখেন ওই যে ওই যে শুক্র আলী ভাই যেইটা চলে আসছে, দেখা যাচ্ছে শুক্র আলী ভাই আইছে, সেলিব্রিটি শুক্র আলী ভাই। হ্যাঁ, তার সঙ্গে এখন আমি দেখা করবো। আচ্ছা ঠিক আছে, রাখি।